বিভিন্ন কারণ দেখিয়ে আসতে চাচ্ছে না, কিন্তু এখানে যে পর্যাপ্ত গাড়ি রাখার ব্যবস্থা আছে, গাড়ি কিন্তু ঠিকই তারা রাখছে, কিন্তু তারা এখানে প্যাসেঞ্জারকে এখান থেকে এখান থেকে উঠা নামার ব্যবস্থা করা সেটা হচ্ছে না। তারা অজুহাত দিচ্ছে তাদেরকে কাউন্টার দিতে হবে। কাউন্টার এখানে কিছু কাউন্টার আছে, কিছু আরডিএ আরও করে দিচ্ছে। আমরা চাচ্ছি যে বিশেষ করে আন্তঃজেলা, বিশেষ করে ঢাকা অথবা যা দূরপাল্লার গাড়িগুলোকে এই কাউন্টারে নিয়ে আসলে তাহলে আমাদের শহরের যে ট্রাফিক জ্যামটা কমবে।
এখানে মূলত আপনারা জানেন যে এই টার্মিনালটা এখন বর্ধিতকরণের জন্য আমরা অলরেডি একটা ডিপিপি কিন্তু মন্ত্রণালয়ে সাবমিট করেছি। আমাদের যাচাই বাছাই কমিটির মিটিংও এটা হয়ে গেছে। আমরা মনে করেছি যে রাজশাহী একটা সুন্দর শহর, এখানে একটা বর্ধিত অর্থাৎ এটাকে আরও এক্সপ্যান্ড করতে হবে, সেই প্রক্রিয়া আমরা কাজ করছি। কিন্তু আমরা এখন শহরে, রাজশাহী শহরে যে যানজট হচ্ছে, আমাদের পুলিশ কমিশনার মহোদয় যেটা আছেন উনিও আন্তরিকভাবেই চাচ্ছেন যে আমরা যানজটটা যেন দ্রুত এখানে অপসারণ করি। সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই আসা এবং বসা। তো এখানে আমরা যেটা করেছি যে সাময়িকভাবে এই সময়টার মধ্যে আমরা কিছু কাউন্টার নির্মাণ করে দিচ্ছি। আমরা এখানে বাস মালিক সমিতির সভাপতি আছেন, ওনার সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা সম্মত হয়েছেন। এবং আমাদের টেন্ডার প্রক্রিয়াও কিন্তু এখন শেষ পর্যায়ে। তো আমরা একটা আলোচনার একেবারে দ্বার প্রান্তে এসেছি যে আমরা একটা সমাধানের পথে। আজকে আমরা জাস্ট এসেছি ভিজিট করার জন্য, যেটা সার্বিক অবস্থা সরজমিনে দেখার জন্য।
আমাদের মূল দাবি যে সারা বাংলাদেশে টার্মিনালের সামনে কোথাও দোকান নাই, এই দোকান অপসারণ করে ঢাকা কোচ সহ সব গাড়ি আমরা নিয়ে আসবো। এবং প্যাসেঞ্জারদের আসলে মূল বিষয়টা হচ্ছে এখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করে প্যাসেঞ্জারদের সুবিধার জন্য করা হয়েছে, সরকার করেছে। ভিতরে দেশ ট্রাভেলসের একটা কাউন্টারে টিকিট কাটলাম, ভিতরে যাত্রী বসে থেকে যদি দেশ ট্রাভেলস খুঁজে না বেড়াতে হয় তাহলে ওই যাত্রীটার কি নিরাপত্তা আছে? আপনি কি মনে করেন? যেটা উনি প্রস্তাব করেছে যে এখানে বসবে আর উঠে যাবে গাড়ি আসলে, এটা আসলে সহজ ফাংশন না বলে আমি মনে করি। তবে ওনার যেটা দাবি, ওনার প্রশাসনিক কাজ করার জন্য যা বলছে সেটা ওনার ব্যাপার। তা আমাদের ব্যাপার হচ্ছে আমরা যাত্রীর নিরাপত্তা এবং সবার চলার সুব্যবস্থা না করা পর্যন্ত আমরা এখানে আসবো না।